আজকে আমি mankochur bora করব। কচুটা আমি প্রথমে কেটে বেছে ধুয়ে রেখেছি পরিষ্কার করে। আর mankochur bora করতে কি কি লাগছে, এখানে আছে চালের গুঁড়ো, এখানে আছে কাঁচা লঙ্কা, এখানে আছে ধনে পাতা, লবণ, আদা বাটা, রসুন বাটা, চিনি, আর এর মধ্যে আমি নারকেল পেস্ট করে রেখেছি। এবার না মানকচুটা আমি কুড়িয়ে নেব। প্রথমে দেব চালের গুঁড়ি। চালের গুঁড়ি এখানে আছে একশো গ্রাম। এখানে স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা, সামান্য চিনি, নারকেল কোড়া, ধনে পাতা। আমি দেব কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে দেব। এখানে দেব সামান্য হলুদ। এবার আমি এটা মেখে নেব। হুম এবার আমি এক এক করে তেলে ছেড়ে দেব। বড়াটা আমি উল্টে দিলাম, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিলাম। খুব আলতো হাতে এটা উল্টাতে হবে। আমার মানকচুর বড়াটা আমি ঠিক যেভাবে করেছি আপনারাও বাড়িতে ঠিক এইভাবে করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখতে চান আপনারা ওটা ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মানকচুর বড়াটা কত সুন্দর হয়েছে।